আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আপনাদের পাঠ্য বইয়ের এগারো নম্বর পাঠ থেকে আলোচনা করব। এগারো নম্বর পাঠে যে গল্পটি রয়েছে সেটির নাম উসরাতি, অর্থাৎ আমার পরিবার। তো গল্পটি পড়ার আগে আমরা শব্দার্থগুলো দেখে আসি। শব্দার্থে প্রথমে লেখা আছে জাদ্দি আমার দাদা, জাদ্দাতি আমার দাদি, রব্বাতুল বাইতি গৃহিণী, তুরাব্বিনা আমাদের লালন পালন করেন, মুহান্দিসুন প্রকৌশলী, আজাউ সদস্যবৃন্দ, আশারিকাতু কোম্পানি, এস্তাগিলু চাকরি করেন, কাবিরু সিন্নি বয়স্ক, সাঈদাতুন সুখী, উসরাতু পরিবার। চলুন এবার আমরা মেন যে গল্পটি রয়েছে সেটি পড়ে আসি। ইয়াসকুনু ফি বাইতিনা আবি উম্মি জাদ্দি ও জাদ্দাতি ও আসকুনু আনা ওয়া উখতি। মানে বলা হচ্ছে আমার বাড়িতে আমার আব্বু, আম্মু, দাদা দাদি এবং আমি ও আমার বোন বাস করি। তো এবার আমরা একটু শাব্দিক অনুবাদ করে পড়ি। ইয়াসকুনু বাস করে, ফি বাইতিনা আমাদের বাড়িতে, কে কে, আবি মানে আমার পিতা, উম্মি আমার মাতা, জাদ্দি অর্থাৎ আমার দাদা, জাদ্দাতি অর্থাৎ আমার দাদি, ওয়া আসকুনু এবং বসবাস করি, আনা মানে আমি, ওয়া উখতি এবং আমার বোন। আজাউ উসরাতি সিত্তাতুন অর্থাৎ আমাদের পরিবারের লোক সংখ্যা ছয় জন, উসরাতুনা সগিরাতুন এবং আমাদের পরিবারটি ছোট। তো শাব্দিক অনুবাদ করে আমরা পড়ে আসি। বলা হচ্ছে আজাউ অর্থাৎ আজাউ মানে সদস্য, উসরাতি আমাদের পরিবারে কয়জন, সিত্তাতুন অর্থাৎ ছয়জন, উসরাতুনা আমাদের পরিবার, সগিরাতুন ছোট। তাহলে এখানে বলা হচ্ছে যে আমাদের পরিবারটি ছোট এবং আমাদের পরিবারের সদস্য সংখ্যা ছয়জন।
আবি মুহান্দিসুন, আমার বাবা একজন প্রকৌশলী। হুয়া ইয়াস্তাগিলু, তিনি চাকরি করেন, ফিশারিকা, একটি কোম্পানিতে। উম্মি রব্বাতুল বাইতে, আমার মা একজন গৃহিণী। হিয়া তুরাব্বিনা, তিনি আমাদের লালন পালন করেন। জাদ্দি ও জাদ্দাতি কাবিরুস সিন্নি, আমার দাদা এবং দাদি বয়স্ক। কাবিরুস সিন্নি মানে বয়স্ক। হুমা ইয়াসকুনানে ফিল বাইতি, তারাও আমাদের সাথে বসবাস করে। পরের অংশে চলে যাই। এখানে বলা হচ্ছে ইসমি তাহসিন। ইসমি মানে আমার নাম, তাহসিন আমার নাম তাহসিন। আনা আদরুসু ফিস সাফে সালিস, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। ইসমু উখতি তাফরিহা, আমার বোনের নাম তাফরিহা। হিয়া তাদরুসু, সে পড়ে, ফিস সাফে আউয়াল, সে প্রথম শ্রেণীতে পড়ে। আনা উহিবু আবি উম্মি জাদ্দি ও জাদ্দাতি ও উখতি, আমি ভালোবাসি আমার বাবা, আমার মা, দাদা, দাদি এবং আমার বোনকে। আনা উহিবু মানে আমি ভালোবাসি। ওয়াহুম ইহিব্বুনানা, এবং তারাও আমাকে ভালোবাসে। উসরাতুনা উসরাতুন সাইয়্যিদাতুন, আমাদের পরিবারটি সুখী। হামজা থেকে বলা হচ্ছে উজিবু আনিল আসইলাতা সাফাহিয়া ওয়া কিতাবা, প্রশ্নগুলোর উত্তর দেয় মুখে মুখে ও লিখে। এক দাগে লেখা আছে মান ইয়াসকুনু ফিল বাইতে, অর্থাৎ বাড়িতে কারা বাস করে। ইয়াসকুনু ফিল বাইতে, বাড়িতে বসবাস করে তাহসিন ওয়া আবুহু ওয়া উম্মুহু ওয়া জাদ্দুহু ওয়া জাদ্দাতুহু ওয়া উখতুহু, অর্থাৎ বাড়িতে তাহসিন, তার মা, বাবা, দাদা দাদি এবং তার বোন বাস করে। দুই দিকে বলা হচ্ছে কাম আজাউল উসরাতি, অর্থাৎ তাদের পরিবারের সদস্য সংখ্যা কত। আমরা পড়ে আসছি তাদের পরিবারের সদস্য সংখ্যা ছয়, আর আরবিতে ছয়কে কি বলে? সিত্তাতু। তাহলে উত্তর কি হবে? আজাউল উসরাতি সিত্তাতু, তাদের পরিবারের সদস্য সংখ্যা ছয় জন।
আয়না মানে কোথায়, ইয়াশতাগিলু চাকরি করে, আবু তার বাবা কোথায় চাকরি করে? আমরা জানি তার বাবা একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করে, তাই না? তাহলে লিখতে হবে ইয়াশতাগিলুল আবু, বাবা চাকরি করেন, ফি শারিকাতি কোম্পানিতে। চার দাগে লেখা আছে ফি আই সাফিন তাদরুসুল উখতু, অর্থাৎ বোন কোন শ্রেণীতে পড়ে। আমরা পড়ে আসছি তার বোন প্রথম শ্রেণীতে পড়ে, তাই না? তাহলে লিখতে হবে তাদরুসুল উখতু ফি সাফি আউয়াল, তার বোন প্রথম শ্রেণীতে পড়ে। পাঁচ দাগে বলা হচ্ছে ফি আই সাফিন ইয়াদরুসু তাহসিন, অর্থাৎ তাহসিন কোন শ্রেণীতে পড়ে? আমরা জানি তাহসিন তৃতীয় শ্রেণীতে পড়ে, তাই না? তাহলে লিখতে হবে ইয়াদরুসু তাহসিন ফি সাফি সালিস, অর্থাৎ তাহসিন তৃতীয় শ্রেণীতে পড়ে। কাইফা মানে কেমন, উসরাতু পরিবার, তাহসিন তাহসিনের পরিবার, তাহসিনের পরিবার কেমন? আমরা পড়ে আসছি তাহসিনের পরিবারটি বেশ সুখী। তাহলে লিখতে হবে উসরাতু তাহসিন উসরাতু সাইয়্যিদাতুন, তাহসিনের পরিবারটি সুখী পরিবার। বাদাগে বলা হচ্ছে আকরাউ ও আক্তুব, অর্থাৎ পড়ি ও লিখি। প্রথমে কি লেখা আছে? উইহিব্বু আবি ও উম্মি, আমি আমার আব্বু ও আম্মুকে ভালোবাসি। এগুলো বারবার পড়তে হবে এবং লিখতে হবে। উইহিব্বু উখতি, আমি আমার বোনকে ভালোবাসি। উইহিব্বু জাদ্দি ও জাদ্দাতি, আমি আমার দাদা ও দাদিকে ভালোবাসি। উইহিব্বু মানে ভালোবাসি, উসরাতি আমার পরিবারকে, তাহলে উইহিব্বু উসরাতি আমি আমার পরিবারকে ভালোবাসি। উইহিব্বু জিরানি, আমি আমার প্রতিবেশীকে ভালোবাসি। উইহিব্বুল ইখওয়ানি, আমি আমার ভাইদেরকে ভালোবাসি। উইহিব্বু কুরআনুল কারীম, আমি কুরআনুল কারীমকে ভালোবাসি। উইহিব্বুল উম্মাতুল মুসলিমা, আমি মুসলিম জাতিকে ভালোবাসি। জিমটাকে বলা হচ্ছে আমলাউল ফারাগ বিল কালিমাতিল মুনাসিবা, অর্থাৎ উপযুক্ত শব্দ দ্বারা খালি ঘর পূরণ করি। প্রথমটা লেখা আছে আজাউল উসরাতি ড্যাশ, মানে আমার পরিবারের সদস্য সংখ্যা আমরা পড়ে আসছি সিত্তাতুন, তাই না? তাহলে এখানে হবে সিত্তাতুন। উম্মি ড্যাশ আল বাইতে, তাহলে ড্যাশের জায়গায় কি হবে? রব্বাতু, রব্বাতু মানে গৃহিণী। তাহলে আমরা একটু পড়ে আসি, উম্মি রব্বাতুল বাইতি, অর্থাৎ আমার মা গৃহিণী। আবি মুহান্দিসুন, আমার বাবা প্রকৌশলী। জাদ্দি ও জাদ্দাতি কাবিরুস সিন্নি, আমার দাদা ও দাদি বৃদ্ধ। তাহলে শূন্যস্থানের জায়গায় কি হবে? কাবির। হিয়া তাদরুসু ড্যাশ ফি সাদিস, ড্যাশের জায়গায় কি হবে? আসফি। তাহলে আমরা একটু পড়ে আসি। হিয়া তাদরুসু ফি সফি সাদিস, সে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। দাল দাগে বলা হচ্ছে আজাউ আলামত, অর্থাৎ চিহ্ন বসায়। কোথায়? আমামাল জাওয়াবি সহি আও আলামাতি আমামা জাওয়াবিল খতা, অর্থাৎ সঠিক উত্তরের সামনে টিক চিহ্ন। তো প্রথমটা কি লেখা আছে? আজাউ উসরাতি খামসাতুন, আমার পরিবারের সদস্য পাঁচজন। এটা কি মিথ্যা, তাই না? তাহলে এখানে কোরাস চিহ্ন দিতে হবে। তারপরে দুই দাগে লেখা আছে আবু তাহসিন মুহান্দিসুন, অর্থাৎ তাহসিনের পিতা প্রকৌশলী। এটা তো সত্য, তাহলে টিক চিহ্ন। হুয়া ইয়াশতাগিলু ফিল মাদ্রাসাতি, তিনি মাদ্রাসায় চাকরি করেন। না, আমরা জানি যে তার বাবা একটি কোম্পানিতে চাকরি করে। তাফরাহাতু তাদরুসু ফি সাফফি সাদিস, তাফরিহা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। না, আমরা জানি কি তাফরিহা প্রথম শ্রেণীতে পড়ে, তাহলে এটা কোরাস, তাই না? পাঁচ দাগে লেখা আছে উসরাতুনা উসরাতুন সাইয়্যিদাতুন, অর্থাৎ আমাদের পরিবারটি সুখী পরিবার। আপনি যদি কাউকে বলতে চান যে আমাদের পরিবারটি সুখী পরিবার, ইংরেজিতে তো বলেই দিবেন যে my family is happy, কিন্তু এই আরবিতে কি বলতে হবে? বলতে হবে উসরাতুনা উসরাতুন সাইয়্যিদাতুন। ঠিক আছে, এবার আমরা ছয় দাগে চলে যাই। ছয় দাগে বলা হচ্ছে আনা মানে আমি, লা উহিব্বু ভালোবাসি না, আবি ও উম্মি। আচ্ছা আপনারা বলেন তো, আমি কি আমার পিতামাতাকে ভালোবাসবো না? আপনি কি আপনার পিতামাতাকে ভালোবাসেন না? তাহলে এখানে বলা হচ্ছে আমি আমার পিতামাতাকে ভালোবাসি না, তাহলে এখানে ক্রস চিহ্ন হবে। হ্যাঁ, হা দাগে বলা হচ্ছে আল ওয়াজিবু মানজিলি, অর্থাৎ বাড়ির কাজ। বাড়ির কাজ কি? আক্তুবু খামসুন জুমালিন আনিল উসরাতি, অর্থাৎ আমার পরিবার সম্পর্কে পাঁচটি বাক্য লিখতে হবে। এক, উসরাতুনা উসরাতুন শারিফাতুন, আমাদের পরিবারটি সম্ভ্রান্ত পরিবার।
উসরাতুনা উসরাতুন সাগিরাতুন, আমাদের পরিবারটি ছোট পরিবার। আজাউ উসরাতিনা আরবাআত, অর্থাৎ আমাদের পরিবারের সদস্য চারজন। তাইশু উসরাতুনা মুতাহাব্বিন, আমাদের পরিবার সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করে। উসরাতুনা উসরাতুন সাইয়্যিদাতুন, আমাদের পরিবারটি সুখী পরিবার। তো ছোট্ট বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।